আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের পর মোটামুটি মাঠ গরম করে আছে বিএনপি, তাদের এখন সুসময়। কিন্তু সেখানে মাঠ গরম করার জন্য জামাত, ছাত্ররাও তৎপর আছে। তো বিএনপি বিশেষ করে মনে করছে যে তারা যত দ্রুত নির্বাচন হয়, আওয়ামী লীগের উপর মানুষ খুব ক্ষেপে আছে এবং সেই সুযোগে মোটামুটি গোল দিয়ে দেওয়া যায় কিনা, এবং তারা অনেকটাই কনফিডেন্ট যে তারা গোল দিয়ে দিতে পারবে, সরকার গঠন করবে এবং তারেক জিয়া প্রধানমন্ত্রী হবেন। এটা হচ্ছে তাদের হিসাব। এখন আমাদের যে সেনাপ্রধান তিনি বলছেন যে 18 মাসের মধ্যে নির্বাচন করবেন। এখন কথা হচ্ছে 18 মাসের মধ্যে নির্বাচন করলে বিএনপি জিততে পারবে কিনা, কারণ 18 মাসের মধ্যে অনেক কিছুই পরিবর্তন হবে। এখন কথা হচ্ছে বিএনপি মাঠের মধ্যে সবচেয়ে বড় দল, এটা ঠিক। তাদের ভোট ছিল আগে 40%, বড় দল। জামাতের ভোট সেই তুলনায় তেমন নাই, 4.8% ছিল লাস্ট নির্বাচনগুলোতে, ধরলাম 5%। তো এখন জামাত অনেক তৎপর, রাজনীতি তারা কৌশল বদলাচ্ছে, তারা এখন অনেক বেশি সংগঠিত, তাদের কথাবার্তা অনেক মার্জিত। এখন অনেকেই মনে করেন তারা আর এখন রক কাটা পার্টি নাই। আবার অনেকেই চিন্তা করছেন যে ক্ষমতায় গেলে আবার রক কাটা শুরু হইতে পারে, কারণ তারা অনেক সময় বদলায় ফেলে। কিন্তু যাদের বিষয়ে কোনো আলোচনা নাই, যাদেরকে মাইনাস করার চিন্তাভাবনাও চলছে, সেটা হলো আওয়ামী লীগ। তারাও কিন্তু ভোটের তালিকায় বা ভোটারের হিসাবে কিন্তু অনেক আগে, তাদেরও 40% ভোট। তারপরে আপনারা এই ভোটে ছাত্রদেরকে বাদ দিতে পারেন না, তারাও সংগঠন করতে পারে। ইসলামী দলগুলো মাঠে আছে, তাদেরও ভোট আছে। তো এখন বিএনপি যারা মোটামুটি রেডি, ক্ষমতায় চলে যাবে, তারেক সাহেব ছুটে ছুটে রেডি করে রাখছেন, লন্ডনে চলে আসবেন। এখন কথা হচ্ছে পথটা কিন্তু এত সোজা না, কারণ এখন বিএনপিতে এই হাসিনা সরকারের পতনের পর দেখা গেল যে বিএনপির লোকেরা চাঁদাবাজি, দখলবাজ নিয়ে মাঠে নামছে। এখন তারেক সাহেবের মানে এদেরকে থামাইতে থামাইতে তার দিন যাইতেছে। তারপরে গত 15 বছর বিভিন্ন কারণে তাদের সাংগঠনিক দুর্বলতা তৈরি হয়েছে, মামলা মোকদ্দমা, এবং এইসব লোকেরা যারা জেলে আছে তারা বাইরে হতে পারবে কিনা, তারেক সাহেব ফিরতে পারবেন কিনা, তার নামে মামলা। এখন এইসব বিষয় নিয়ে একটা জগা খিচুড়ি অবস্থার মধ্যে আছে বিএনপি। তো এই জগা খিচুড়ির মধ্যে থাইকা অনেকেই মনে করেন যে তারা ক্ষমতায় যাবেন, এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে, আসলে যাইতে পারবেন কিনা। এখন কেউ কেউ মনে করেন যে আওয়ামী লীগের জনপ্রিয়তা মানে দারুণভাবে হ্রাস পেয়েছে, কমে গেছে, কিন্তু এটার অর্থ এই না যে বিএনপির জনপ্রিয়তা বেড়ে গেছে।
অনেকেই মনে করেন যে আওয়ামী লীগের অবশ্যই কমেছে, বিএনপিরও কমেছে। বিএনপির কমেছে কেন? তাদের প্রথম কথা হলে মানুষের একটা মায়া হয়েছিল যে তাদেরকে যেভাবে মারধর করতেছে বিএনপি জামাত কে, সুতরাং মানুষ ওই যে দুর্বলের প্রতি একটু মানুষের সফট কর্নার থাকে, সেই কারণে অনেকেই মনে করছিল যে বিএনপির প্রতি তাদের একটা, কিন্তু বিএনপি ওই মাঠে নাইমায় দেখলো যখন চাঁদাবাজ দখলবাজ এগুলো শুরু করছে, তখন অনেকে মনে করছেন ওই এক মানে মুদ্রার এপিঠ ওপিঠারা। তো সো ওই যে এটা খুবই সাময়িক ছিল এবং এটা চলে গেছে। অর্থাৎ তাদেরও অনেকে মনে করেন তাদের জনপ্রিয়তা কমছে, তাহলে বাড়ছে কারা? এখানে অনেকে মনে করেন যে জামাতের জনপ্রিয়তা বাড়ছে, তাদের আগে জনপ্রিয়তা ছিল 5%, অনেকে মনে করছেন তারা এটা এখন 10% চলে গেছে। আর ছাত্ররা তারা তো জিরো থেকে হিরো, মানে তাদের কোনো বেসই ছিল না। অনেকে মনে করেন তাদেরও একটা জনপ্রিয়তা, অনেকেই তৃতীয় শক্তি হিসাবে তাকে চিন্তা ভাবনা করছেন, মনে করলাম তাদেরও 5% জনপ্রিয়তা ভোট। তাহলে কি দাঁড়াইলো? এখন আওয়ামী লীগ জনপ্রিয়তা কমছে, তার ছিল 40%, তার মনে করলাম 10% কমে গেছে 30%। বিএনপি তারও কমছে, তারও 40% ছিল, তাহলে তারও 10% কমে গেলে তা হলো তারও 30%। ইসলামী দলগুলো তাদের হয়তো দল আরও 5% ভোট, আর অন্যান্য যেসব দল তাদের 5%, তাহলে টোটাল কত দাঁড়াইল? টোটাল হলো যে বিএনপি 30%, আওয়ামী লীগ 30%, জামাত 10%, ইসলামী দল 5% এবং অন্যান্য দল 5%, তাহলে টোটাল হলো 80%, 80%। তো বাকি থাকলো 20%। আসলে ওই 20%-এর ভোটে নির্ধারিত হবে কে ক্ষমতায় যাবে। এখন এই অবস্থায় বিএনপি অবশ্যই ক্ষমতায় যাবে এটা আপনি বলতে পারেন না। বিএনপি 18 মাস পরে বিএনপি যাওয়ার চান্স 50-50, যাইতেও পারে নাও পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।